দুঃখে দুঃখে জনম গেল গো, গুরু দুঃখ বিনে সুখ হইল না। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। গিয়েছিলাম ভবের বাজারে, গিয়েছিলাম ভবের বাজারে, ছয় চোরাতে করলো চুরি গুরু বাঁধলো আমারে। ছয় চোরাতে করলো চুরি গুরু বাঁধলো আমারে।
নতুন স্কুল খুবই ভালো লাগছে এসে।
তোমরা বিভিন্ন জায়গায় যাচ্ছ, নতুন নতুন কাজ করছো, লোকে ভালো বলছে, এটা কেমন অনুভূতি?
আমার খুবই ভালো লাগে শুনতে।
কি কি জানার ইচ্ছা আছে আরো?
আর অনেক কিছু জানার ইচ্ছা আছে, পরে জানবো।
তোমার নাম?
আমার নাম প্রীতম পণ্ডিত।
কানাইপুর কলোনি বাড়ি। আমার এখানে এসে খুব ভালো লাগছে, গর্ব অনুভব করছি, খুব আনন্দ। এরকম জায়গায় এসে আমার খুব ভালো গর্ব অনুভব করছি। আমার নাম দেবীদাস, কানাইপুর কলোনি বাড়ি।
মানে ওরা একটা মেন্টাল স্কুলে পড়ে।
হ্যাঁ, তাদের এরকম ক্লাস।
রিহ্যাবিলিটেশন ওদের মানে হ্যাঁ, ক্লাস।
প্রথমেই বলি যে নামকরণ এই সংস্থার, এটা আমার খুব ভালো লেগেছে। অর্থাৎ অনুভূতি, অনুভূতি না থাকলে তো কিছুই হয় না। সেই অনুভূতিটা কিভাবে সকলের মধ্যে, বিশেষ করে যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, এখানে তো দেখছি অধিকাংশ মানবিক বা মেন্টাল চাহিদা সম্পন্ন শিশু, এদেরকে কিভাবে মূল স্রোতে ফিরিয়ে আনা যায় তার যে উদ্যোগ অনুভূতি গ্রহণ করেছে, তার জন্য যে কোনো ধরনের প্রশংসাই যথেষ্ট নয়। এই আদর্শ যদি তাদের জীবনের পাথেয় হয়ে থাকে, তাহলে যে যতদূর সম্ভব এদেরকে নিয়ে সমানভাবে চলার জন্যে আজকে এদের একটা নতুন অফিস বা একটা ঘর তৈরি হলো, বাড়ি তৈরি হলো, যেখানে অন্যান্য যারা সাধারণ ছাত্রছাত্রী তাদের সাথে এই যে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছে, যে কোনো ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের মূল স্রোতে ফেরানোর জন্যে একসঙ্গে যার যেটা অসুবিধে সেইটা ট্রেনিং বা পড়াশোনা যাই বলো না কেন, সেইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই বিশ্বাস আমার আছে, আপনাদের যেন থাকে এবং ভবিষ্যতে সকলে যেন এই মূল যে উদ্দেশ্য, যে এদের ভালো করা, এদেরকে পাশে থাকা, সারা জীবনের পাশে থাকা। অনেক সময় অনেক কিছু হয়, আবার কিছুদিন পরে সেটা উঠে যায়। তো আমি এখানে দেখছি যে সমস্ত উদ্যোগী পুরুষ সিংহই বলবো, তাদের বয়স কম, অনেকে আমার ছাত্রতুল্য বা ছাত্র, তারা যেভাবে এই উদ্যোগটা নিয়েছে তার জন্যে আমার গর্ব হচ্ছে যে তারা শুধু অহংকার নয়, তাদের জীবনের আদর্শটাকে বেছে নিয়েছে। এই জন্যে আমি খুবই গৌরবান্বিত বোধ করছি। আমি আশা করি আগামী দিনে এই সংস্থাটি মহীরুহে পরিণত হবে এবং সমস্ত অংশের মানুষের, যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, তাদের অত্যন্ত কাছের মানুষ হয়ে উঠবে, কাছের প্রতিষ্ঠান হয়ে উঠবে। এই আশা আমার আছে, আপনারা রাখুন। আমি দেখছি যে সমস্ত শিশুরা, এর আগে আমি দু একটা জায়গায় এরকম অনুষ্ঠানে বা কার্যকর করার চেষ্টা করেছি। এক হচ্ছে অন্ধদের নিয়ে, তাদের একটা বৈচিত্র্যপূর্ণ বিষয় ছিল, তারা জীবনে হয়তো কিছুই পায়নি, এখনও তাই, কিন্তু লেখাপড়াটা শিখেছে, তাদের পদ্ধতির বৈশিষ্ট্য আছে, লুই ব্রেল পদ্ধতি আছে এবং কিছু প্রতিষ্ঠানও আছে।
অন্যান্য প্রতিষ্ঠানেও কিছুটা কিছু ব্যাপার আছে, তবে সবচেয়ে বেশি আমি আশ্চর্য হয়েছিলাম একজন ডিফ অ্যান্ড ডাম ছাত্রীর কথা আমি জানি। আমাদের একটা স্কুলে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় ছিল, সেখানে হায়ার সেকেন্ডারি পড়ার ব্যাপার ছিল, মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি। মূল স্রোতে যারা পড়তে পারছে না বা যে কোনো, সে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুই হোক আর এমনি অন্যান্য সাধারণভাবে অনেকেই তো পড়ার সুযোগ পায় না বা পড়তে পড়তে অসুবিধে হয়, তাদের জন্য স্কুল ছিল। সেখানে একজন ভলিবল প্লেয়ার দেখেছিলাম, সে রাজ্যে খেলে, কিন্তু সে দেখতেও সুন্দর, কিন্তু মুখ বধির, অর্থাৎ কিন্তু সবাইকার যে এই এদের যেমন অন্ধদের, বিশেষ করে ব্লাইন্ড যারা আছে, বিশেষ চাহিদা সম্পন্ন, চোখের দৃষ্টিহীন যারা আছে, তাদের যেমন বুদ্ধিটা বেশি হয়। আমরা এই নিয়ে পড়াশোনা করেছি বলে বলতে পারছি, কারণ আমি, এরা হয়তো জানে আমি এডুকেশনে মাস্টার ডিগ্রি করেছি, অর্থাৎ এডুকেশনে এইসবগুলো ছিল, তাদের যে কীভাবে এডুকেশন দেওয়া যায়।
আপনার কি মনে হয় স্যার, আপনার কি মনে হয় যে আপনাদের মতো যারা শিক্ষক আছে তাদেরও এই সমস্ত কাজে আরও এগিয়ে আসা উচিত?
না, সে তো 100 বার, যে কোনো শিক্ষকদের কাজই তাই। বিশেষ করে রিটায়ার করার পর যে অসংখ্য অজস্র সময় আমরা যেমন চেষ্টা করে যাচ্ছি, আমি এরকম বিভিন্ন স্কুলে বিনা পয়সায় পড়াবার চেষ্টা করেছি। বিশেষ করে অন্ধ ছাত্রছাত্রীরা আমার প্রোগ্রাম, বিশেষ করে অঙ্কের ক্লাস খুব ভালোভাবে নিত। তারা বলেওছে, আমি রেডিওতেও প্রোগ্রাম করেছি, আকাশবাণী, এবং আরেকটা ন্যাশনাল চ্যানেল ছিল, সেখানেও আমি প্রশ্ন করেছি। সেখানে আমি দেখতাম যে যারা অন্ধ ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে তারা খুব উৎসাহ পেত। মানে
আপনার কি আজকে এখানে এসে ভালো লাগছে?
আমার খুব ভালো লাগছে যে এরকম একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং সেটা আমার অত্যন্ত আদরণীয় ছাত্র বা ছাত্রীরাই বলবো, যারা সব দেখলাম দু একজনের সঙ্গে আলাপ করে, তারা যে উদ্যোগটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, এই জন্যে আমি খুব গর্ব অনুভব করছি।
স্যার, আপনার নাম?
আমার নাম হচ্ছে, আমি সুপ্রদীপ সেন। আমি 2012 সালে উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ থেকে প্রধান শিক্ষক হিসেবে অবসর নিয়েছি। সেই জন্যে হয়তো শারীরিকগত ভরসা আছে, আমার মনের জোরও আছে, কিন্তু মেন্টালি এবং অন্যান্য বিষয়গুলো যাতে কিছু অন্তত জুড়তে পারি, তার জন্যেই আমি এইটায় উৎসাহ হয়েছি এবং যুক্ত হয়েছি, যদি কিছু করা যায় বা কিছু করার সাহায্য করা যায়, সেই জন্য।
ধন্যবাদ স্যার।